শিকাগোতে প্রতিষ্ঠিত পরমহংস রামকৃষ্ণদেবের মূর্তি। বিশ্ববরেণ্য রামকৃষ্ণের ধর্মজগতের বিকাশের ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। আজ সারা বিশ্বে রামকৃষ্ণের বাণী বিশ্বময় হয়ে ছড়িয়ে আছে স্বমহিমায়। শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের এই ভাব আবেগের মূর্তিটিতে তিনি দাঁড়িয়ে আছেন। এইরূপ ভাব আবেগের অর্থটি হল, রামকৃষ্ণ পরমহংসদেবের এই দাঁড়ানো ছবিটির পেছনে এক রহস্য লুকিয়ে আছে, আর সেই কথাই আজ আপনাদের শোনাব। ছবিটিতে দেখা যাচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব তার ডান হাত ঊর্ধ্বে করে এবং বাম হাত বুকের কাছে রেখে উনি এক মুদ্রায় দাঁড়িয়ে আছেন। আসলে ঠাকুর দাঁড়িয়ে রয়েছেন মেঘ মুদ্রাতে। ঠাকুর এই সময় সম্পূর্ণ সমাধিস্থ অবস্থায় ছিলেন। ঠাকুরের ঊর্ধ্বমুখী ডান হাত আসলে পরমাত্মার উদ্দেশ্যে বোঝানো হয়েছে, আর বাম হাতটি দিয়ে বোঝানো হয়েছে এই বিশ্ব সংসারকে। এই কথার অর্থ হচ্ছে জগৎ মিথ্যা, পরমাত্মা সত্য, অর্থাৎ এই জগতে সব কিছুই ক্ষণস্থায়ী, ঈশ্বরই একমাত্র চিরস্থায়ী এবং পরম সত্য। এখানে আমরা সকলেই অস্থায়ী। কর্মশেষে সবাইকেই মিলতে হবে পরমাত্মার সহিত। এই কথাই ঠাকুর মেঘ মুদ্রাতে ইঙ্গিতপূর্ণ করেছেন।